এই দেখ রিনি, তোর ব্যাগ।
কি বলছিস?
এই দেখ, মাম্মাম তোর জন্য নিজে হাতে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি তো খুব খুশি। এ বাবা, আমি ব্যাগে করে আমি ঘুরতে যেতে পারবো, অনেক কিছু মেকআপের জিনিসও নিয়ে যেতে পারবো। আমি তো এখানে, আমি মিঠার সাথে খেলছিলাম। দেখো কাকিমা আমাকে কত ভালো ব্যাগ গিফট করেছে, দেখো। ও বাবা, তুমি আবার এইসব করতে গেলে কেন? হ্যাঁ, আরে না।
হ্যালো, সবাই কেমন আছো? মনে হয় সবাই খুব ভালো আছো, তাই না? আজকে আমরা একটা মজার জিনিস করব, চলো চলো। আজকে আমরা মার্বেল পেপার দিয়ে ফুল বানাবো। তাই মামামের সঙ্গে আমরা দোকানে এসেছি স্কুল থেকে ফিরে, মানে ফেরার পথ। আমার বন্ধুরা আমাদের সঙ্গে থেকো কিন্তু।
আর এমনি মানে সলিড কালারের নেই? হ্যাঁ, এরকম মানে এক কালারই বলছি, লাল হলুদ যেরকম হয় না?
এক কালারেরটা কোথায়
হ্যাঁ, যেটা চাইবো সেটা নেই। কি দেখ, কি নিবি দেখ। হ্যাঁ, রেডটা নি, রেডটা বাবা ফুল ভালো হবে না, এ এমনি মলাট ফলাটের বা গিফট র্যাপ করার জন্য ভালো, ফুল টুল করার জন্য।
ফুল করার জন্য ফুল টুল, তাহলে ওই আপনি কালারিং পেজ নিয়ে নিন।
হ্যাঁ, কই দেখি
কিনছি নানা রকম রং বেরঙের কাগজ।
এইগুলো তো,
আমরা কাগজের ব্যাগও বানাবো।
এগুলো দু সাইডেই কালার না?
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
ওই সবুজ দিন আর ওই গোলাপি এই কালারটা দিন, এটা একটা দিন। আর হলুদ, হলুদ নেই?
হলুদ
হ্যাঁ, ওই একটা দিন। এই সবুজ একটা দিয়ে দিন। ওই তো দুটো একসাথে বের করে নিন। আর কি কালার নেবো রে বাবা? এই গোলাপি তো নিলাম একটা। হ্যাঁ, ওনারটা দিন।
কত টাকা দেন?
ঠিক আছে মা। এই যে মিঠাই আমার এখানে গাছের দেখো না পাতা ছিঁড়ছে, খেয়ে দিয়ে ওর কাজ নেই। আগের দিনও নিয়ে গিয়েছিল পাতা। রোজ এখানটা থেকে তোর পাতা তুলে কি হয় রে বাবাই?
তুলতে পারছি না।
দাঁড়া আমি তুলে দিচ্ছি, দাঁড়া। ধরো তুমি ধরো,
দাও।
হ্যাঁ ধরো, চলো আবার। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাবো ফুল।
ইয়ে কিসের ফুল সেটা তো বলবি,
আমরা আজকে এমনি একটা ফুল বানাবো।
কি দিয়ে বানাবি?
মার্বেল কাগজ এনেছি, এই মার্বেল কাগজ দিয়ে বানাবো।
মার্বেল কাগজ দিয়েই আমরা বানাবো ফুল। বন্ধুরা তোমরা সব দেখবে কিন্তু আমি কত সুন্দর ফুল বানাই, তাই না মিঠাই?
হ্যাঁ হ্যাঁ
কত সুন্দর বানাবো, চলো। এই আমাকে বানাতে নিবি তো? হ্যাঁ,
হ্যাঁ, দেবো রে দেবো।
চলো বন্ধুরা আমরা ফুল বানাই, তোমরা দেখো কিন্তু। হ্যাঁ, আমরা আজকে নানান রং বেরঙের ফুল বানাবো। আমি হলাম রিনি আর ও হলো আমার বন্ধু। হ্যালো করো মিঠাই।
হ্যালো বন্ধুরা।
হ্যাঁ, আমরা আজকে কি ফুল বানাবো মিঠাই?
গোলাপি।
গোলাপ ফুল।
হ্যাঁ, গোলাপি ফুল।
আর সূর্যমুখী ফুলও বানাবো আমরা।
এই তো তাই হলুদ রংটা নিয়েছি।
হ্যাঁ, তাই হলুদ রং নিয়েছো। আর কি কি রং নিয়েছো?
গোলাপি, সবুজ।
দেখাও রংগুলো দেখা।
দেখাচ্ছি। গোলাপি,
হ্যাঁ, আর
বেগুনি,
বেগুনি নিয়েছি আমরা, বুঝলে তো? বেগুনি রঙও নিয়েছি,
সবুজ
সবুজ নিয়েছি,
আর হলুদ।
আর হলুদও নিয়েছি আমরা। খুব মজা করে কাগজের ফুল বানাবো আমরা। চলো চলো চলো, বানাই বানাই বানাই, চল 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 চল, দে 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 বানা।
এই তো রেড। কাঁচটা কেটে নি।
হ্যাঁ, কে?
তোর কটা? তোর কটা? তোর কটা চাই?
আমিও কাটবো, আমিও কাটবো।
তোর কটা চাই?
আমার একটা চাই।
একটা, ঠিক আছে। মামা একটু আমায় সাহায্য করো।
সাহায্য করতে হবে? রিনি কি বলছে? রিনি কি আমার সাহায্য নেবে? হ্যাঁ কাকিমা, আমরা তো তোমার সাহায্য নিয়েই করতে চাই। তাই?
হ্যাঁ।
আবার তোরা রেগে যাবি না তো আমি করে দিলে?
না, আমি না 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 না, কখনোই নয়।
না না, কখনোই নয়। রেগে যাবি না তো আবার?
না না, কখনোই নয়।
হেল্প করে দেবো? হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শুধু তুমি কাগজগুলো বলে দাও যে কোন কোন পিস করে কাটবো, গোল আকার করে কাটবো নাকি নাকি লম্বা দাঁড়িয়ে হয়ে কাটবো, নাকি এরকম কাটবো, নাকি এরকম, নাকি এরকম, নাকি গোল নাকি ওভাল কাটবো,
ঠিক আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই তোর মা ডাকছিল, তুই গিয়েছিলি? না না কাকিমা, আমি এখন যাবো না, আমি মিঠাইয়ের সাথে খেলবো, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর মা কিন্তু ডাকছিল তোকে। না না, আমি এখন যাবো না, প্লিজ তুমি মাকে ফোন করে বলে দাও না একটু। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু তোকে খেয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই খাবো, নিশ্চয়ই খাবো। চল মিঠাই, কাকিমা হ্যাঁ বলেছে, আমরা এখন খেলি।
কোনটা কোনটা করে কাটবো তুমি না বলে না হেল্প করবি।
চল তাহলে তোদের আমি একটু তাহলে হেল্প করে দিই। প্রথমে কি ফুলটা করবি বল?
আমি প্রথমে রেড ফুলটা করবো।
রেড ফুলটা করবি রে?
না, তুমি শুধু বলে দাও মাম্মা কোথায় কোন পিস করে কাটতে হবে, এইরকম নাকি এরকম নাকি এরকম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি তাহলে। তোমরা প্রথমে এক কাজ করবে, এটাকে স্কোয়ার ভাবে দাঁড়াও, এটাকে দাঁড়াও, এরকম করে স্কোয়ার করে, মানে এরকম করে ভাঁজ করবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, ভাগ করছি দাও। না আমি করবো,
এরকম করে ভাঁজ করো, না না না, ভাঁজ করো।
দাও। এই তো ভাঁজ করলাম।
ভালো করে ভাঁজ করো, কাটতে হবে।
এই তুমি করো, তুমি একটা করো, তুমি একটা করে। এই তুমি করবি না?
করবো তো, তোরা তো আমার করতেই দিচ্ছিস না।
কর না এটা।
হ্যাঁ,
এই বেগুনিটা কর না, বেগুনিটা তো ফুল করবো, কর।
বেগুনিটা করবো বলছিস? ঠিক আছে, আমি বেগুনিটা করবো বলছিস?
কর।
ঠিক আছে, আমি করার চেষ্টা করছি। ঠিক আছে, আমরা হেল্প করবি তো আমাকে?
হ্যাঁ করবো, এটা দিয়ে যাচ্ছি করবো।
কাকিমা তুমি হেল্প করবে তো? হ্যাঁ হ্যাঁ হেল্প করবো, তোরা তো কর আগে। ওই দেখ, ওকে ভাঁজ করে দিয়েছি, তোকে ভাঁজ করে দেবো, তুই কাটবি?
কোনটা?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কাটবো, আমাকে ভাঁজ করে দাও, আমাকে ভাঁজ করে দাও।
এই দেখো দেখো, এটা এরকম করে দাঁড়া আমি দেখাচ্ছি শুধু। এই দেখো, এটা এরকম করে এই লাইন বরাবর কাটতে হবে, এই লাইন বরাবর।
আমি করবো।
এই না, করো করো, আমি একটুখানি কেটেছি বাবা, সব কাটিনি। কাকিমা আমাকে কি একটুখানি ভাঁজ করে দেবে না? আমিও তো করবো। হ্যাঁ রে বাবা, তোকেও তো করে দেবো, দাঁড়া তোর ভাঁজটা করে দিচ্ছি আমি। হ্যাঁ হলুদ পেপারটাই করে বলছে।
এই রিনি না, রিনি তো বেগুনিটাই করবে বলছি।
রিনি তুই বেগুনিটাই করবি? হ্যাঁ বেগুনিটাতেই আমি করতে চাই।
আমার তো কাটাও হয়ে গেছে, আমার
কেটে দাও। আচ্ছা তুই তাহলে একটু বস, আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আমি বসছি। রিনিকে একটু হেল্প করে দিই। এই দেখ,
ভাঁজ করেছি। এরকম ভাঁজ করতে হবে মাম্মা।
এটাকে আমি এমনি হাত দিয়েই কেটে নিচ্ছি। দেখ তোদের কাঁচি লাগে, আমার কাঁচি লাগে না। দেখ এবার তুই কর। হ্যাঁ হ্যাঁ দাও।
আমি ভাঁজ করে নিয়েছি, এবার কি করবো আগে?
এই তো এইদিকে একটা মুড়লে,
হ্যাঁ দাও, এই তো এদিকে একটা বল,
এই দেখো, আবার এই কোণ থেকে একটা মুড়লে এরকম ত্রিভুজের মতো করে।
এইখান থেকে
হ্যাঁ দাও দে, এবার এটা কাঁচি দিয়ে কেটে নেবে।
এরকম
তুমি তো মাম্মাম,
মাম্মাম কোনটা কাটতে হবে?
তুমি ভাঁজটাকে করো, আমি দেখছি।
আমি ভাঁজটা এই ত্রিভুজটাই শুধু করতে পেরেছি, তোমারটা করতে পারিনি মাম্মাম, তোমারটা করতে পারিনি মাম্মাম, আমি শুধু ত্রিভুজটাই করতে পেরেছি।
কাকিমা কাকিমা মিঠাই পাচ্ছে না, ওকে একটু হেল্প করো না। হ্যাঁ রে বাবা করছি, দাঁড়া। এই দেখো বন্ধুরা, আমার ছোট্ট খুদে বন্ধুরা, কত সুন্দর ফুল হয়ে গেল দেখে। এইখান দিয়ে আবার গোল গোল হতে পারে, এরকম করে এইখানটা এরকম কটাস করে কেটে দাও, এইখানটাও কাটতে পারো। দেখবে মিঠাই?
হ্যাঁ
এই দেখো, এটা কেটে দিলাম তো কত সুন্দর ফুল হয়ে যাবে দেখবে। এই দেখো, এই দেখো কত সুন্দর ফুল হয়েছে। আবার মিঠাইকে দেখিয়ে দিই একটু।
হ্যাঁ, আমাকে তুমি ফার্স্টে তুলে দিও।
দেখিয়ে দিচ্ছি।
এই পড়ে গেল তোমার।
আচ্ছা আমি তুলে নিই।
দাও এবার, দাও আমাকে দাও।
হ্যাঁ এবার এইখানটা পেন দিয়ে আমি দাগ দিয়ে দিচ্ছি, দাও সেইরকম করে কাটবে। হাতটা না কেটে ফেলো বাবা, মনোযোগ দিয়ে করছে বাবা,
শক্ত
শক্ত, ওই জন্য বলছিলাম যে আমি করে দিই। চাপো হবে না এরকম করে, দাও তুমি ধরো আমি কেটে দিচ্ছি। দাঁড়াও, এই কোনগুলোকে কাটতে হবে।
হাতটা আমাকে কেটে দিও না।
তুমি আমার জানো তোমার হাত কেটে দিতে পারি আমি?
রিনি তো পাচ্ছে না, রিনি কাটবে।
রিনি পাচ্ছে না তো, রিনি পাচ্ছিস না কেন রে তুই? চেষ্টা তো করছি কাকিমা, পাচ্ছি না তো। কিরকম হয়েছে? বাহ, খুবই সুন্দর হয়েছে তো।
ট্রেনগুলো আর যাওয়ার সময় খুঁজে পাইনি, কথা বলবো যে বন্ধুদের সাথে সেটাও সম্ভব হচ্ছে না। হলুদটা কোথায় গেল? বেগুনিটা নিয়ে এসো তো, নিচে পড়ে গেছে মনে হয়। হ্যাঁ কাকিমা, তুমি যে বলেছিলে কাগজের ফুল বানিয়ে দেবে, আমাকে তো বানিয়েই দিচ্ছ না। আচ্ছা বানিয়ে দিচ্ছি, দাঁড়া। দেখো কাকিমা, আমিও বানাচ্ছি। প্রথমে একটা হলুদ কাগজ নিতে হবে, তাই তো? হুম হুম, তুই মুড়তে পারবি তো? মুড়তে পারবি? কি হলো রে, মুড়তে পারবি? হ্যাঁ হ্যাঁ, কেন মুড়তে পারবো না, নিশ্চয়ই মুড়তে পারবো। তাহলে মোড় ভালো করে কাগজটা ফোল্ড কর। ফোল্ড করতে পারবি তো? হ্যাঁ, কেন পারবো না, নিশ্চয়ই পারবো ফোল্ড করতে। ঠিক আছে, তাহলে ফোল্ড কর। এই দেখো কাকিমা, কাকিমা ফোল্ড করেছি। এই দেখো কাকিমা, আমি ফোল্ড করেছি। কাকিমা হুম বল। দেখো আমি ফোল্ড করেছি, এবার কি করতে হবে? করেছিস ফোল্ড? হ্যাঁ দেখো না। ও হ্যাঁ, তুই তো ফোল্ড করে নিয়েছিস তো, তাও তো পেরে গেছিস, বাহ ভেরি গুড। এবার বলো কি করতে হবে? এবার ওটাকে আর এক রকম ভাবে ফোল্ড করতে হবে, বুঝলি? ঠিক আছে, আমি চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ কর। এই দেখো আর একটাও ফোল্ড করে নিয়েছি। ওই দেখি, ওই তো দেখো। ও বাহ, ভেরি গুড। এবার কি করতে হবে? এবার আমি একটু করে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, thank you thank you. এবার এটাকে আর একটা ফোল্ড দিতে হবে। এই দেখো কাকিমা, আমি ফোল্ড করে নিয়েছি, দেখেছো কত সুন্দর হয়েছে না ফোল্ডটা? ওই দেখি। দারুণ তো ফোল্ড করেছিস। দেখো কি সুন্দরভাবে আমি ফোল্ড করে নিয়েছি। এবার বলো তো এটাকে কি করতে হবে?
এইবার এইবার এবার কি কেটেছি তো?
তুমি কি করে দিতে পারবে ওকে? এটা এই হলো, এই যে ওর কেটে হাতে রেখে দিয়েছে ও।
কেটেছিস তো এটা? রেখে দিয়েছে, ঠিক আছে।
এবার কি করবে তুমি দেখো না, করিয়ে দাও না ওকে। হ্যাঁ হ্যাঁ, এই দেখ তো জিনিসটা করে দিচ্ছে। এ আমার তো খুব মজা হচ্ছে। বাবাই কোণের দিকটা কাট, কোণের দিকটা কাট, কেটে ওকে দে, ওটা বেশ গোল হবে দেখ। এ আমারটা তো অন্য ডিজাইন হবে, আমারটা তো অন্য ডিজাইন হবে। হ্যাঁ এবার সবাই মিলে ফুলগুলোকে ওটা খুলে দেখাবি তো ওকে গাধা।
দেখ কত সুন্দর হয়েছে তোর।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর হয়েছে রে। হ্যাঁ রে, কই দে দে আমার ফুলটা দে, আমার ফুলটা দে, আমার ফুলটা দে না, দে না প্লিজ।
আমি নিজে করেছি, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কোথায় তো ফুলটাই না, এই নে না,
ওর হাতে দিয়ে দে, ওর হাতে দিয়ে দে, নাহলে কাঁদবে কোথায়। হ্যাঁ আমার হাতে দে প্লিজ প্লিজ। ফুলটা দারুণ হয়েছে, কি বলেন সবাই? তবে তো ভালো লাগবে। হ্যাঁ গোটাটা খুলে ফেলো, খুলে ফেলে ওর হাতে ঢুকিয়ে দাও।
খুলে দিচ্ছি, দাঁড়া।
দেখ বাহ কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে কিন্তু, বলো। এই দেখো কি সুন্দর আমার গোল ফুল হয়েছে, দেখো দেখো। বাবু এর তাহলে একটা ব্যাগ করে দিলে হয় রে কিরকম? হ্যাঁ হ্যাঁ আমার একটা ব্যাগ চাই, প্লিজ প্লিজ আমার একটা ব্যাগ করে দাও প্লিজ। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আমার একটা ব্যাগ করে দে না।
আমি করতে পারবো না, আমি ব্যাগ করতে জানি না যে কিভাবে লাগাতে হয়।
মিঠাই
আমি তো বাঁকা অংশটাই জানি না।
কোনটা?
এই যে ব্যাগের তো এরকম বাঁকানো থাকে, তাই এরকম ব্যাগ করতে হয় তো, তাই আমি ওসব জানি না রে।
হ্যাঁ হ্যাঁ
আমি ফুলটা করি।
হ্যাঁ, হ্যান্ডেলটা তো করতেই পারিস তুই, বুদ্ধি খাটিয়ে। হ্যাঁ রে তোকেও করে দেবে, আর নইলে আমি একটু হেল্প করে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ কাকিমা তুমি একটু হেল্প করে দিয়ে আমাকে করে দাও তো।
মাম্মা এইরকম, মাম্মা
ঠিক আছে আমি তোদের জন্য দুজনের জন্য দুটো ব্যাগ করে দিচ্ছি, ঠিক আছে?
মাম্মা হয়ে গেছে।
ওকে চলো, আমাকে আবার ব্যাগ করে দিতে হবে। ইয়ে কি মজা, ব্যাগ পাবো আমরা, ব্যাগ পাবো। হ্যাঁ তোকে আমি ব্যাগ বানিয়ে দিচ্ছি বুঝলি, তোর জন্য একটা আর মিঠাইয়ের জন্য একটা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
ওদের জন্য একটা স্কুলের ব্যাগ বানিয়ে দেবে।
নিশ্চয়ই বানিয়ে দেবো, কেন বানিয়ে দেবো না মা?
রিনি রিনি বলছে যে আমার জন্য একটা বাজার ব্যাগ বানিয়ে দেবে।
বাজারের ব্যাগ?
ও কি বাজার করতে যাচ্ছে? বাজারের ব্যাগ বানিয়ে দিতে হবে।
তাই তো, কি বাজার করতে যাওয়ার জন্য বাজারের ব্যাগ বানিয়ে দিতে হবে? ওর তো পাপা বাজার করে, তাই না?
ও কি একা একা মার্কেটে যায় যে ওকে বাজারের ব্যাগ বানিয়ে দিতে হবে?
প্রথমে এরকম একটা কাগজ নেবে, কাগজ নিয়ে এই দিকটা উল্টো দিকটা এরকম ভাঁজ করে নেবে, এরকম করে বেশি করে এরকম করে নেবে। তারপরে এইটা এইখান দিয়ে একটা
কাকিমা আমিও করবো, কাকিমা আমিও করবো।
একটা এরকম দাঁড়াও, একটা এরকম ভাঁজ দেবে, এই যে এরকম ভাঁজ, আর একটা এর থেকে ছোট ভাঁজ দেবে, এই দেখো একটা এর থেকে ছোট ভাঁজ, ঠিক আছে? ওই দেখো দিলে এটা এরকম ভাঁজ দিয়ে না, আর এইটার ভিতরে এটা ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ ঢুকিয়ে দিলে তো তাহলে ব্লক হয়ে গেল জিনিসটা। এবার এইটা কি করতে হবে, এটা পিছন দিক দিয়ে এরকম ঢোকাতে হবে। আমি তো এত লং রাখবো না, সেই জন্য আমরা এখান থেকে কি করব, কাট করে দেবো। দাও,
এই নাও মাম্মা, আমার কাছে ছুরিটা আছে।
দাঁড়াও, হ্যাঁ যতটা হবে ততটা, দাও দাও দাও, এখান থেকে কাট করে দিলে,
না আমি দেবো মা, আমি দেবো মা। তুমি দিলে কেন? তুমি দিয়ে দিলে কেন?
এই দেখো ওখান থেকে কাট করে দিলে, দিতেই এইখানে এই জিনিসটাকে ঢুকিয়ে দেবে, বুঝলে?
আজকে যখন নিতে পারলি না তখন কালকে নিবি, কালকে
হ্যাঁ যেহেতু ঢুকছে না একটুখানি এরকম ভাঁজ করে দেবে। দেখো এই দেখো এদিকটা এরকম হলো, আর এদিকটা এরকম হলো। আর কোনটা যেহেতু ঢুকছিল না, আমি একটু ভাঁজ করে দিলাম এবার, হলো তো? এবার এই দুটোকে ভাঁজ করে এইখানে কি করবো, এইখানে ঢুকিয়ে দেবো। এই যে হ্যাঁ ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে দেখো তো কত সুন্দর হয়েছে। এই দেখ রিনি, এই দেখ, দেখো কত সুন্দর হয়েছে না?
আমার স্কুলের ব্যাগ চাই।
এই দেখো ফাঁক হয়ে গেছে।
বাজারে
এবার এখান দিয়ে আমি একটা স্ট্র্যাপ লাগিয়ে দেবো। চলো এই দেখো একটা ফুল বানিয়ে নিলাম। এবার এইটা এইখানে অ্যাড করে দেবো। বাবা এনে অ্যাড করে দাও তোমার।
মাথা দিয়ে
দাও দাও, সুন্দর হয়েছে। এবার একটা এতে আমরা কি করব?
স্টিক গুঁজে দেবো।
না, একটা স্টিক, একটা হচ্ছে পাতা। দেখো এই একটা বানিয়ে নিয়েছি পাতা। এবার এই পাতাটা এর সাথে অ্যাডজাস্ট করে দিলেই সুন্দর একটা ব্যাগ হয়ে যাবে। দেখো কি সুন্দর না? চলো দেখো বাবা অ্যাড করো।
হবে না তো।
হবে। ছেড়ে দাও, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। করে করে চার হবে না, এটা হতে পারে। দেখো বাবা কত সুন্দর করেছে মিঠাই। আর এখান দিয়ে একটা স্ট্র্যাপ লাগালেই পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদের দেখাবো। চলো।
এই দেখ রিনি, তোর ব্যাগ।
কি বলছিস?
এই দেখ, মাম্মাম তোর জন্য নিজে হাতে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ আমি তো খুব খুশি। এ বাবা, আমি ব্যাগে করে আমি ঘুরতে যেতে পারবো, অনেক কিছু মেকআপের জিনিসও নিয়ে যেতে পারবো।
মেকআপের জিনিস না খারাপ,
কেন কেন
বড়দের তো মেকআপ করতে হয়, ছোটদের মেকআপ করতে নেই।
কি বললে?
বড়দের মেকআপ করতে হয়, ছোটদের মেকআপ করতে নেই।
কেন বড় ছোটরা মেকআপ করলে কি হয়?
ছোটরা মেকআপ করলে, ছোটরা তো মেকআপ করতেই জানে না। যদি চোখে পোকে লেগে যায় তাহলে তো চোখ ভুলে উঠবে না।
হ্যাঁ কি বলছিস? তাহলে তো আমি সবসময় মেকআপের জন্যই মাকে বলি যে তুমি মেকআপ করো, আমাকে করাও না কেন, তাহলে আমি কি ভুল বলি?
হ্যাঁ হ্যাঁ, ভুল বলিস তুই, আর বলবি না, তাহলে তোর মা না অনেক বকবে, তোকে অনেক অনেক পেটানি খাওয়াবে।
কেন? কি বলছিস? কেন আমাকে বলবে কেন?
হ্যাঁ,
আমি মেকআপ করলে তোমাকে সুন্দর লাগে, আমাকে তো মেকআপ করলে সুন্দর লাগে, সেই জন্যই তো আমি মেকআপ করি।
প্রথম প্রথম সুন্দর লাগবে, আর পরে তোর গায়ে, তোর মুখে অনেক র্যাশ বেরিয়ে যাবে আর তুই পচা দেখতে হয়ে যাবি।
হ্যাঁ আমার এত সুন্দর মুখ কি খারাপ হয়ে যাবে বলছিস?
হ্যাঁ,
কিন্তু আমি তো মেকআপ ভালোবাসি।
মেকআপ ভালোবাসিস, মেকআপ তো মেকআপ ভালোবাসিস, মেকআপ তো ভালোবাসতে নেই, বড় হলে তবে মেকআপ করতে হয়। মায়েদের মতো বড় হোসনি তো তুই এখনো, তাই মেকআপ করতে পারছিস না। আর যদি মায়েদের মতো এক্ষুনি বড় হয়ে যেতিস তাহলে মেকআপ করতে পারতিস।
হ্যাঁ কিন্তু তাহলে আমার মেকআপ করা আজ থেকে আর হবে না।
হুম, না
কি বললা?
না, হবে না।
হ্যাঁ তাহলে আজকে থেকে আবার তোমাকে পচা দেখতে লাগবে।
মেকআপ না করলে সবাইকে সুন্দরই দেখতে লাগে রে। মেকআপ না করলে যাকে যার মতো দেখতে তার মতোই দেখতে লাগে।
ও, আর যাকে যার মতো দেখতে তার মতো লাগাটা কি ভালো?
হ্যাঁ, সেটাই তো তার আসল পরিচয়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তাহলে আজ থেকে আর আমি মেকআপ করবো না, জানিস তো?
হ্যাঁ, ঠিক আছে।
আমি যেমন সিম্পল সেরকমই থাকবো।
হুম,
তোর কথা শুনছি আমি কিন্তু মিঠাই।
হ্যাঁ
কে মাম্মাম নাকি আমার জন্য ব্যাগ করেছে? তোর মাম্মাম
হ্যাঁ
কাকিমাকে রান্না করতে চলে গেল নাকি?
হ্যাঁ।
ও কই দে, কি ব্যাগ করে দিয়ে গেল দেখি। ও বাবা রে, কি সুন্দর কি সুন্দর ব্যাগ! বাবা কি সুন্দর ব্যাগ করেছে আমার জন্য, আমার জন্য করেছে, আমার জন্য। আমার হাতে লাগিয়ে দে, লাগিয়ে দে। আমাকে কত সুন্দর লাগছে দেখ।
ও তোকে না,
আমাকে দেখ কত সুন্দর লাগছে দেখ শুধু।
তোকে না সুন্দরী রানী লাগছে।
হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ
তোর মাম্মা মানে আমার কাকিমা ব্যাগটা কিন্তু জম্পেস করেছে বল। আর তোর জন্য তো একটাও করে দিল না।
হ্যাঁ,
হ্যাঁ
রান্না করে এসে করে দেবে বলেছে।
ও তাহলে তোকেও তো ভালো একটা ব্যাগ করে দেবে ভাবছি। হ্যাঁ তুই কি রঙের ব্যাগ নিতে চাস?
আমি সবুজ আগেই ঠিক করে রেখেছি।
সবুজ রঙের ব্যাগ? মাকে দেখালে মা খুব খুশি হবে। মাকে দেখালে না মা খুবই খুশি হবে। ইয়ে আমার কাকিমা আমাকে যা সুন্দর ব্যাগ করে দিয়েছে না, আর বলতে হবে না, খুব সুন্দর লাগছে আমাকে বল, কত সুন্দরী না আমাকে লাগছে। রিনি, এই রিনিমা, তুই কোথায় রে রিনিমা? আমি এখানে, এখানে। ও রিনিমা, তুই কোথায় রে মা? তোকে তো দেখতে পাচ্ছি না। আমি বাজার টাজার করে বাড়ি ফিরছি, ভাবলাম যে মিঠাইয়েরদের বাড়ি তুই আছিস তো তোকে নিয়ে ফিরি। কোথায় গেলি মা রিনি? ও রিনিমা। আরে কি হলো, ওকে ডাকছো কেন? ও তো আমাদেরই বাড়ি আছে। কোথায় কোথায় তুমি? এই যে আমি বাইরে দাঁড়িয়ে আছি। আরে এসো এসো, বাড়িতে এসো। আমার রিনিমা কোথায়? তোমরা সব কেমন আছো? হ্যাঁ হ্যাঁ আমরা ভালো আছি। ওই তো রিনি মিঠাইয়ের সাথে খেলছিল। রিনিমা ওই তো যাও। কি মা? আমি তো এখানে, আমি মিঠাইয়ের সাথে খেলছিলাম। দেখো কাকিমা আমাকে কত ভালো ব্যাগ গিফট করেছে, দেখো। ও বাবা, তুমি আবার এইসব করতে গেলে কেন? হ্যাঁ? আরে না করলে কি হয়, মিঠাইয়ের বন্ধু বলে কথা। আমারও তো রিনি সোনা হয়, কত সুন্দরী ও। হ্যাঁ ঠিক আছে, মিঠাইকে একদিন আমাদের বাড়ি পাঠিও, ওর জন্য আমি ভালো কিছু রেঁধে খাওয়াবো, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, যাও মা রিনি, বাড়ি যাও এবারে। আর একটু কিছু টিফিনে ভরে দিয়েছি, খেয়ে নিও। ঠিক আছে কাকিমা, আবার আমি কালকে খেলতে আসবো। টাটা মিঠাই।
টাটা।
চল মা বাড়ি যাই, চল মা বাড়ি যাই, চল মা আমরা বাড়ি যাই।
এই রিনি বাড়ি চলে গেল, আমার জন্য কি কিছু বানিয়ে দেবে না ব্যাগ?
হ্যাঁ নিশ্চয়ই বানিয়ে দেবো মা, তুমি তো আমার জানো, তোমার জন্য বানাবো না। চল।
মা আমি হলুদ ব্যাগ নেবো।
হলুদ নেবে ব্যাগ? আচ্ছা তাহলে দাও। তাহলে প্রথমে কি করতে আমি বলেছিলাম তোমার জন্য একটা বড় ব্যাগ বানাবো, তাই তো?
হ্যাঁ তো ভাঁজ খানটা এরকম ভাঁজ, মামা দেখো এরকম ভাঁজ।
তাহলে না, এই তো এরকম ভাঁজ, এই যে।
দাদা কাছে কাছে দাও, এরকম এইরকম, তাই তো?
হুম হুম হুম
এরকম, তারপরে
এবার এরকম ভাঁজ করো।
এইদিকে
বন্ধুরাও করো, তোমরাও করো, তোমাদেরও খুব ভালো লাগবে এরকম ভাঁজ করে ব্যাগ করতে, এটা খুব সোজা। এই তো এর ভিতরে ঢুকিয়ে দিলে,
এইটা এইটা করবো।
এই দেখো কত সুন্দর দেখেছ আঁকা।
তোমার মতো হয়েছে গো মা,
এই দেখো, এই দেখুন আর দেখো একসাথে মিশে যাচ্ছে, দেখো
তোমার মতো হয়েছে। দেখো দেখো একই।
কত সুন্দর হয়েছে না? ঠিক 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 ঠিক। এটা তুমি এতে মারো, তাহলে দেখতে সুন্দর লাগবে, বুঝলে?
দাঁড়াও মারছি, দাঁড়াও মারছি।
ওরে বাবা রে, কি আওয়াজ হচ্ছে রে।
বন্ধুরা এটা তোমাদের জন্য,
ও বন্ধুদের জন্য কথা, বন্ধুদের ভালোটা দেখা।
বন্ধুরা এটা তোমাদের জন্য।
ওর এখন হ্যান্ডেল বানানো হয়নি, এই করা হচ্ছে।
হ্যান্ডেলটা বানানো হয়ে গেলে তোমাদের দেখাবো দেখাবো দেখাবো। তোমাদের কি গরম টরম হচ্ছে? এখন তো গরম পড়ে গেছে। হ্যাঁ, ও হচ্ছে না, তোমাদের এখানে ঠান্ডা আছে? হ্যাঁ ঠান্ডা আছে।
জিজ্ঞেস।
নীলাঞ্জন বনকুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলাঞ্জন বনকুঞ্জ জনমন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, নীলাঞ্জন মনকুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। হ্যাঁ মামা, আমি ফোনের দিকে তাকিয়ে আছি, দেখা যাচ্ছে আমি এই দিকে তাকিয়ে আছি। কেন এরকম হচ্ছে?
ওরকমই হয়।
নীলাঞ্জন মনকুঞ্জ ছায়ায় সমৃত সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বন্ধুরা এই দেখো আমার ব্যাগ আর রিনি, এইটা রিনির ব্যাগ না, এই দেখো এটা রিনির ব্যাগ আর এটা আমার ব্যাগ। আমার ব্যাগটা কত পুচকি বলো, রিনির ব্যাগটা কত বড়। ঠিক আছে, আমার ব্যাগ এটা নিয়ে আমি থাকি। এই দেখো বন্ধুরা, এইটা রিনির ব্যাগ আর এইটা আমার ব্যাগ আর এইটা মাম্মামের ব্যাগ। কেমন হয়েছে বন্ধুরা সবাই দেখে বলবে। হয়েছে সবাই বলো। আজকের মতো এইটুকুই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে।